এমনকি বিয়ে দেওয়ার চল্লিশ বছর পরেও যদি বাপটা বেঁচে থাকে কন্যা সন্তান এমন সন্তান বাপের বাপের বাড়িতে এসে গলাটা মেসেজ আজকের আলোচনার বিষয়বস্তু হল হলো সন্তানের অধিকার মা বাপের কি দায়িত্ব মা বাপ যেমন সন্তানের কাছে অনেক কিছু পাবে মা বাপের খ্যাতমত করলে যেমন সন্তান জান্নাতে যাবে এর আগে দায়িত্ব হচ্ছে মা বাপের আপনি একটা গাছ লাগাইছেন গাছটা আপনি আগে লাগাইছেন এটা আপনার দায়িত্ব এটাকে পানি দেয়া এটাকে বড় করা আর পানি দিলে বড় করলে এটা কি দিবে আপনাকে ফল দিবে পৃথিবীর কোনো মা বাপ তার সন্তানকে কোনো কিছু পাওয়ার আশায় লালন পালন খুব একটা করে না এটা এমনিতেই করে কিন্তু সন্তান যেন তার মাকে তার বাপকে ভুলে না যায় এই জন্য সন্তানের উপরে কঠোর আইন আরোপ করেছেন কে আল্লাপা এই জন্য কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন দেখেন প্রথম কথাটা হলো আমরা একটা জায়গায় ভুল করি সে ভুলটা হলো আমরা আল্লাহর কাছে সন্তান চাই কিন্তু নেক সন্তান চাইতে মনে থাকে না এমনি আল্লাহ একটা সন্তান দাও একটা ছেলে দাও একটা মেয়ে দাও না এটা ভুল চাইতে হবে আল্লাহ তুমি আমাকে একটা ন্যাককার সন্তান দাও বলেন কি সন্তান হজরত দেবরাইম আলাইকি ইসলাম সন্তান চাইলেন রব্বি হাবেলি সলিহিন আয় আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো হজরত ইমরান আলাহ ইসলামের স্ত্রীর পেটে যখন সন্তান আসলো তিনি ডাইরেক্ট বললেন্লাহ আমার পেটে যে বাচ্চাটা দিয়েছেন এই বাচ্চাটা আমি আপনার জন্য অক্ষ করে দিলাম তাহলে সন্তান চাবো না নেক সন্তান চাবো এই জায়গাটা যেন ভুল না হয় মনে যাতে বলবেন আল্লাহ তুমি আমাকে একটা চক্ষু শীতলকারী সন্তান দাও চক্ষু শীতলকারী মানে একেবারে ব্রিটিশদের মতো লাল সাদা এগুলো না চক্ষু শীতলকারী মানে হলো তার কর্ম কাণ্ড আচরণ তার চরিত্র দেখলে যেন আমি মা বাপ হিসাবে আমার কলিজা যেন ঠান্ডা হয়ে যায় সুবহানাল্লাহ সন্তানের ভালো কাজ দেখলে মা-বাবার কোলে যা ঠান্ডা হয় না এই রকমের সন্তান চাইতে হবে খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদের জন্য সন্তান যায় মাজারে যায় কোথায় जाया অতচ যার কাছে আপনি जाया মাজারে সন্তান চায় হ্যাঁ নিজেরই তো সন্তান নেই যেমন আমাদের দেশে সবচেয়ে বড় মাজার কোনটা সিলেটের শাহ মাজার নাকি কোনো ভুল করলাম। শাহজালালের মাজারে যায় লোকেরা মান্ন করে সন্তান চায় কিন্তু আপনি আশ্চর্য হবেন যেই শাহজালালের বাজারে যায় যা তারা তারা যে সন্তান চায় ওই শাহজালালের নিজেরই কোনো সন্তান ছিল না কথা কি বুঝাইতে পারলাম তাহলে সন্তান কে দেয় আল্লাহ পাক খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু আমরা এগুলোকে গুরুত্ব দিচ্ছি না আল্লাহ রব্বুল আলমিন বলছেন আমি ছেলে দিই আমি মেয়ে দিই আমি সন্তান দান করি আমি ছাড়া কেউ দিতে পারে না এই জন্য ন্যাক্কার সন্তান চাইতে হবে এমন সন্তান আল্লাহর কাছে চাইবে যেই সন্তান দেখলে পরে তার কর্মকাণ্ড দেখলে আপনার কলিজা শীতল হয়ে যায় আপনার চোখ দুইটা শীতল হয়ে যায় আমরা দোয়া করছি আল্লাহ আমাদের ছেলে মেয়েগুলাকে তুমি চক্ষু শীতলকারী বানায় বানা দাও এই কথা শেষ তাইলে সন্তান চাইতে হবে কি সন্তান বলেন কি সন্তান ন্যাক সন্তান আরেকটা কথা মনে রাখবেন দুনিয়াতে মা বাপ কোনোদিন সন্তান বানাইতে পারে না আমরা যদি আমাদের সন্তান বানাইতে পারতাম তাহলে আমরা নিজেরা নিজেদের সন্তানগুলাকে সবচেয়ে বেশি সুন্দর করে বানাইতাম কথা বুঝাইতে পারিনি সন্তানকে দেয় আমরা পারি না পারলে তো আমার সন্তান আমি সবচেয়ে সুন্দর বানাইতাম আমার সন্তানকে আমি রাজা ভাষা বানাই দিতাম পৃথিবীর সব মা বাপ চায় তার সন্তানটা যেন রাজা রাজাবাসা হয় কিন্তু না এটা চাইতে হবে কে আল্লাহ পাক আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দেয় আমরা বলি আমি এখন আমরা জানব আমরা অনেকেই আসি আমাদের আকিদে এমন যে প্রথমে যদি ছেলে হয়ে যায় তাহলে ভালো এরপরে যতটা পারুক মেয়ে হোক এরকমের চিন্তা মাথা আছে না নাই ভুল ভুল কারণ মেয়ে হইলে জান্নাত পাওয়া যায় আল্লাহ যারে ভালোবাসে তারে মেয়ে দেয় আগে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ যাকে ভালোবাসে আল্লাহ তারে কি দেয় আগে মেয়ে দেয় কন্যা সন্তান ঘরের রহমত কোন ঘরে যখন একটা মেয়ে কন্যা সন্তান জন্ম নেয় ওই ঘরের দরজায় একজন ফেরেশতা দাঁড়ায় দাঁড়ায়া বলে একটা দুর্বল দেহ থেকে আরেকটা দুর্বল দেহ বেরিয়েছে আল্লাহ এই গড়টাকে তুমি রহমতের চাদর দিয়ে ঢেকে দাও সুবহানাল্লাহ আহ আল্লাহ পাক বলছেন ইজা বুশরা احدهم بالانসা বলেন এমন নাফরমান তো আছে তাকে যখন বলা হয় তোমার একটা মেয়ে হয়েছে কন্যা সন্তান হয়েছে তার চেহারাটা তখন কালো হয়ে যায় কি হয়ে যায় ছেলে হইলে দাদা দাদি নানা নানি সবাই খুশি পেটের মধ্যে বাচ্চা আছে পাঁচ মাসের সময় আলট্রাসোনোগ্রাম করে দেখছে ছেলে এটা বাচ্চাটা ছেলে এখন সারা দুনিয়ারে দাওয়াত দেয় খাওয়ায় আবার আমাদের দেশে আরেকটা আছে হামেলা হওয়ার পর অর্থাৎ প্রেগন্যান্সি আসার পরে একটা খাবারের আয়োজন করে বুঝেন নাই আজকে শুনছেন এটা হিন্দু ধর্ম থেকে এসেছে এই কথাটা হিন্দু ধর্ম থেকে এসেছে এর সাথে মুসলমানের কোন সম্পর্ক নাই এটা শিখ আপনি নির্লজ্জ হয়ে গেছেন কথা নরম করে বলতে পারেন এই জায়গায় একটা সমস্যা আমার বউয়ের পেটে বাচ্চা আসছে এটা কি দাওয়াত দেওয়ার ব্যাপার জোরে বলবে আমার মেয়ের পেটে বাচ্চা আসছে এটা কি মানুষে জানানোর কথা তো কি করতেছি আমি আমার বউ আমার মেয়ে অথবা আমার কেউ আমার বোন সে প্যাগনেটস হয়েছে প্যাগনেট তার পেটে বাচ্চা আসছে এটা তো মানুষে জানার কথা না কিন্তু আমি একবারও চিন্তা করলাম না একটা গল্প পড়েছিলাম গল্পের মধ্যে এটা হাদিস নয় পেটের মধ্যে বাচ্চা থাকা অবস্থায় দুইটা বাচ্চা পেটে ছিল বেপরদা মহিলা থাকার কারণে দুই চরিত্রের লোকেরা ওই পেটটাকে দেখেছে ভূমিষ্ঠ হওয়ার পরে বাচ্চাদের মধ্যে ওই দুই চরিত্রের লোকের আসর পাওয়া গেছে বর্তমান স্বীকার করেছে মা সন্তানকে পেটে ধারণ করা অবস্থায় যা যা করে সবগুলা এই জন্য তারা যখন প্রেগনেন্সি হয় তাদেরকে সারাক্ষণ কোরআনের তেলাওয়াত শোনার দরকার আছে না না পেটের বাচ্চা ও মায়ের মুভমেন্ট বুঝতে পারে মায়ের কান দিয়া শুনে পেটের বাচ্চা মায়ের কান দিয়ে শোনে মায়ের চোখ দিয়া দেখে মায়ের মুখ দিয়া খায় এই জিনিসগুলো যে জাতির জন্য কত গুরুত্ব আর ফের হইছে মহিলা ইউনি সারা দিন গান শোনে আর আমরা কি করি কয় মাসের সময় খাওয়াই আপনারা বলুন এটা আমি জানতাম না কয় মাসে খাওয়া কিন্তু খাওয়া এটা আমি জানতাম এটা কখনো করবে না আপনি কি করতেছেন কথা বলছিলাম কন্যা সন্তানের ব্যাপারে কন্যা সন্তান আপনার ভালো লাগে না কন্যা সন্তান এমন সন্তান যেটা বাপের কণ্ঠ এক মাস হওয়ার পর থেকে সে বুঝতে পারে দেখবেন আপনার ঘরে মেয়ের সন্তান হয়েছে এক মাস বয়স আপনি ঘরে গেলে চোখ বাঁকা করে বাপেরে গুছ কন্যা সন্তান এমন সন্তান যে বাপের কাছ থেকে কখনো দূরে সরে যায় না কন্যা সন্তান এমন সন্তান তার কাছে কিছু তার দরকার হলে বাপের কাছে যায় বাপের আশেপাশে ঘুরে তার দুঃখ কষ্ট বাপের গলায় জড়িয়ে ধরে বলতে চায় এমন কি বিয়ে দেওয়ার চল্লিশ বছর পরেও যদি বাপটা বেঁচে থাকে কন্যা সন্তান এমন সন্তান বাপের বাড়িতে এসে বাপের গলাটা জড়ায় ধরে এটা এটা মেয়ে বলেন এটা কি এই জন্য বলছে রাসুল এটা জান্নাত রাসল করিম সাল্লাহ আলিয়া সাল্লামের চারটা মেয়ে কয়টা মেয়ে হাদিস শোনেন সোনানে আবু ইবনে মাজার শরীফের হাদিস আসছে যে ব্যক্তি দুইটি অথবা একটি কন্যা সন্তান পোষণ করবে এই সন্তানগুলো তার জন্য ডাল হয়ে তাকে জান্নাতে নিয়ে যাবে জাহান নাম থেকে বাঁচায় দিবে রসুল করিম সাল্লাহ আলিয়া সাল্লাম বলেছেন আন ওকবাতা ইবনে আমেরিন রাদিয়াল্লাহু তাআলা আনহ কওল সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান কানা লাহু সালা আসু বানাতিন রাসূলুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইবনে উকবা আমের বলেন আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তির জন্য অর্থাৎ যেই ব্যক্তির তিনটি কন্যা সন্তান আছে কয়টা আসাবারা আলাইহিন্না এই কন্যা সন্তানদের প্রতি সে দর্জোদারন করে বিরুক্তি হয় না বললেন তাদের ব্যাপারে ধৈর্য ধারণ করে তাদেরকে যাতাসাধ্য পোশাকা দি দেয় আল্লাহর্বুল আলমিন এই মেয়েদের কারণে তাকে এই মেয়েগুলাকে ডাল বানাইয়া জাহার নামের আগুন থেকে বাঁচায়া দিবে সোবান আল্লাহর আওয়াজ এত আসতেও লুকেনা তিনটা কন্যা সন্তান যাদের আছে তারা সে যদি মেয়েদের প্রতি কি থাকে ধৈর্যশীল হয় কোটা না দেয় মেয়েদের কি যদি পোশাক আশাক দেয় ডাল হবে ডাল ডাল ছাড়া যুদ্ধ করা যায় না এই তিনটা মেয়ে ডাল হবে আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে বাঁচায় দিবে রাসূলের সামনে দিয়া ব্যাগ নিয়ে এক লোক বাজারে যাচ্ছেন আল্লাহ রাসূল বললেন কোথায় যাও সাহাবা বললেন হুজুর আমি বাজারে যাই রাসুল বললেন কি কি কিনবা কয় হুজুর ছেলের জন্য জামা কাপড় কিনবো মনোযোগ আছে আপনাদের কার জন্য রাসুল বলতেছে তোমার কি কোনো মেয়ে নাই কয় হা হুজুর আমার তো একটা মেয়েও আছে রাসুল অর্ডার দিচ্ছে বাজারে যখন যাবা খবরদার আগে মেয়ের জন্য কিনবা তারপরে ছেলের জন্য কিনবা এ কথার অর্থ অনেকে বুঝে না তার মানে রাসুল বুঝাই গেছে টাকা যা আছে আগে কার জন্য এরপরে টাকা থাকলে ছেলের জন্য কিনবা না কিনলে নেই আমি এটাই বুঝছি কারণ রাসুল অর্ডার দিচ্ছেন বাজারে যাবা মেয়ের জন্য আগে কিনবা কার জন্য কার জন্য মেয়ের জন্য আগে কিনবা এরপরে রাসুল বলতেছেন যখন বাজার করে বাড়িতে যাবা আগে মেয়ের হাতে দিবা তারপরে ছেলের হাতে দিবা বিশ্বনবী যখন বাড়ি থেকে বিদায় নিতেন মেয়েদের কাছে সবার পরে বলতেন মেয়েদের থেকে বিদায়টা নিতেন পরে যাওয়ার সময় আর বাড়িতে যখন আসতেন সবার আগে মেয়েদের সাথে সাক্ষাৎ আল্লাহ একবার মিডিয়ার ছেলেদেরকে বলি এই কথাগুলা বেশি বেশি পৌঁছাইব মানুষের কাছে ইসলাম কি জিনিস শুধু ভাইরাল টপিক্স এর এই কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ একটা কন্যা সন্তানের কত দাম সোবাহানালা পড়েন চিন্তা করছে রাসূল রাসুল বলতেছে আগে কিনবা কার জন্য বলেন তো আর বাড়িতে যে কাকে দিবা আগে আমার কলেজার ভাই একটি বা দুইটি সব কন্যা সন্তান মানে একটা বা দুইটা জান্নাত ইবনে আব্বাস রদি আল্লাহ আনহু থেকে হাদিস বর্ণিত তিনি বলে যে মুসলিমের দুইটা কন্যা সন্তান আছে এবং সে তাদেরকে উত্তম চরিত্র দেওয়ার জন্য তাদেরকে সব কিছু করলো আল্লাহ রবুল আলমিন তাকে বেহেস্তে ঢুকায়া দিবে ধরে নিয়ে আল্লাহ কোথায় দিবে ব্যস্তে প্রবেশ করাবেন আমি বাসাটা এভাবে বললাম রাসুল বলেন যে ব্যক্তির দুইটা কন্যা সন্তান আছে দুইটা মেয়ে আছে ওই মেয়েগুলোকে লালন পালন করলো আল্লাহ তাকে ধরে জান্নাতে ঢুকাই দিবে আর আমার দেশে এমন বাপ আছে মেয়েদেরকে ভালো জামা কিনে দেয় না মেয়েদের প্রতি আকৃষ্টতাও নাই মেয়েদেরকে ভালোবাসে না অনেক দূরে সরায়া রাখে এমন ডাকাইত আছে না নাই মাও আছে এরকমের মাটা কেমন ছেলে মেয়ে দুইটা একসাথে খাইতে বসছে মাছ দুইটা একটা সাইজে বড় আর একটা কি সাইজে একটু ছোট একেবারে বুকে হাত দিয়া শক্ত করে জোরে বলেন তো মা বড় মাছটা কারে দেয় চিন্তা করছেন উনি মেয়ে হইয়া মেয়ের দরদ বুঝে না আবার কি কয় জানেননি কয় মেয়েদের তো জিব্বা বড় করার দরকার নেই স্বামীর বাড়িতে যে কি খাবি চুপ ছোটটা খাই সন্তুষ্ট থাকে মানে আপনি তাকে বুঝাচ্ছেন সে মেয়ে হয়ে অপরাধ করে ফেলছে অত সেই মেয়েটা আপনার জান্নাত আপনি ভুলে গেছেন এই মেয়েটা আপনার জান্নাত আপনি ভুলে গেছেন স্কুল থেকে ভাই বোন দুইটা একসাথে আসছে একই পরিশ্রম করছে ছেলেদের যেমন খাবারের দরকার মেয়েদেরও তো খাবার দরকার খাইতে বসছে তরকারি সামান্য এমন মাও আছে এমন ডাকাইত বাপও আছে মাও আছে ঘরে আসার পরে তরকারি যতটুকু আছে অল্প থাকার কারণে ছেলেকে দিয়া কয় তুই খা আর মেয়েটারে লবণ দিয়া কয় মেয়েদের এত জিব্বা বড় করার দরকার নাই এমন কঠোর হৃদয়ের মা বাপ আমাদের সমাজে আছে না না আপনার বিবেক থাকে বলতেন ছেলেরে যে বাবা তুই বহুত খাইবি নিজের মধ্যে আমার জিটা বাড়িতে চলে যাবে তারে খাওয়াইয়া দেই অন্যের মানুষ এখন খাইলে ভবিষ্যতে উপাস থাকতে পারবে না এটা মিথ্যা কথা মানুষ এখন খাওয়ার অভ্যাস করলে ভবিষ্যতে না খাইয়া থাকতে পারবে না এটা ফাঁকি বাজি এটা ধোকাবাজি এটা কি বাজি পৃথিবীর ইতিহাসে আপনি কখনো এমন দেখাতে পারবেন না যে মেয়েরা বাপের সম্পদ বেচতে বেঁচতে শেষ করে দিছে আপনি প্রমাণ দিতে পারবেন না কিন্তু ছেলেরা বাপের সম্পদ বেসতে বেঁচতে বেস্তে ব্রিটা পর্যন্ত বিক্রি করে দেয় এরকমের লাখ লাখ ছেলে আমি আপনাকে দেখেছি